বাংলাদেশের জন্য কঠিন এক বিপদ দেখা দিয়েছে, তা হচ্ছে ইসরায়েল এবং ভারতের মধ্যে একটা সামরিক চুক্তি হয়, আর এই চুক্তির অংশ হিসাবে ভারতের রাজধানী দিল্লিতে মোসাদের হেডকোয়ার্টার তৈরি হচ্ছে। মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম। তারা যদি এখানে হেডকোয়ার্টার তৈরি করে, এখানে দক্ষিণ এশিয়ার জন্য এটা হবে অত্যন্ত বিপজ্জনক এক অধ্যায়। বিশেষ করে এটা Bangladesh এবং পাকিস্তানের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ ভারতের প্রতিবেশী দুটি মুসলিম রাষ্ট্র রয়েছে। তাই মোসাদের হেডকোয়ার্টার এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে। যদিও ভারত আনন্দের চিত্তে এই মোসাদের হেডকোয়ার্টার তৈরির সিদ্ধান্ত নিয়েছে এবং এখানে মোসাদের সকল প্রকার কার্যক্রম পরিচালনার জন্য নরেন্দ্র মোদী প্রশাসন থেকেও অনুমতি প্রদান করা হয়েছে, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য অনেক বড় হুমকি। আমরা সবাই জানি ইসরায়েলিরা এমন একটা জাতি যে তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা পুরোটাই ইসলাম বিরোধী এবং মুসলিম নিধন। সেক্ষেত্রে উচ্চ মাত্রার ঝুঁকিতে থাকবে Bangladesh এর বিজ্ঞ ওলামাই কেরাম, একই সাথে মাদ্রাসা, এমনকি ইসলামপন্থী যে রাজনীতিবিদ রয়েছেন তারা। কারণ মোসাদ কখনোই এটা পছন্দ করে না যে আপনি ইসলামের মধ্যে থাকেন, কারণ তারা এটা মনে করে পৃথিবীর প্রতিটা মুসলিম ইসরায়েলিদের শত্রু, ভারতের শত্রু, আমেরিকার শত্রু। দেখেন, এই পৃথিবীতে তাদের কর্মকাণ্ড নিয়ে যদি নতুন করে ব্যাখ্যা দিতে হয় আপনাকে, তাহলে আমি এটা মনে করি যে ইসলাম সম্পর্কে এবং বর্তমান প্রেক্ষাপট দুনিয়া সম্পর্কে আপনার ন্যূনতম কোনো ধারণা নেই। আরব অঞ্চলে যত ইসলামিক শাসক রয়েছে কিংবা যারা শাসন কার্য পরিচালনা করেছে, মুসলিম প্রেমী, ইসলাম প্রেমী, তাদের প্রায় 99% রাষ্ট্রপ্রধান, ঊর্ধ্বতন কর্মকর্তা, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, ইসলামিক ব্যক্তিত্ব এবং ইসলামিক যত আলেম রয়েছে, এদের প্রায় 99% দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোসাদের কারণে। মোসাদ এমনভাবে এই হত্যাযজ্ঞ চালায় কিংবা এমনভাবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয় যে আপনার কাছে মনে হবে এটা যেন একটা স্বাভাবিক, এখানে কারো কোনো হাত নেই। তখন আমরা এটাই বলি, আল্লাহ তাকে নিয়েই গেছেন, তার হায়াত নেই, কিন্তু এর পিছনে মোসাদের গভীর ষড়যন্ত্র রয়েছে। তার প্রমাণ বাদশাহ ফাহাদ। বাদশাহ ফাহাদকে যেভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, এমনকি বাদশাহ আবদুল্লাহ থেকে শুরু করে ফিলিস্তিনের ইয়াসির আরাফাত, প্রত্যেককেই মোসাদ এমনভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, মনে হচ্ছে তার অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আর সেই মোসাদের হেডকোয়ার্টার যদি ভারতে হয়, তাহলে এটা আমার আপনার জন্য, কিন্তু আমাদের জন্য, কিন্তু আমাদের ওলামাই কেরামদের জন্য, কিংবা আমাদের মাদ্রাসা শিক্ষার জন্য কতটা ঝুঁকিপূর্ণ।
মোসাদ এটা চায় যে এই পৃথিবীর প্রতিটা রাষ্ট্র ইসরায়েলিদেরকে কর্নিশ করবে। এটা তাদের চাওয়া পাওয়া, এটা তাদের ধ্যান ধারণা। ভারত তাদেরকে সাদরে এখানে নিয়ে এসেছে, আর নিয়ে আসার পিছনে গল্প একটাই, তা হচ্ছে তাদের চিকেন নেক, তাদের সেভেন সিস্টারের ক্ষেত্রে Bangladesh যাতে কোনো অবস্থায় বাধা হয়ে না দাঁড়ায়। মোসাদের বিপক্ষে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রই বিজয় অর্জন করতে পারেনি কিংবা কোনো রাষ্ট্রই ভালো কোনো পদক্ষেপ নিতে পারেনি। এর কারণ রয়েছে ভাই, এর শক্তিশালী কারণ রয়েছে। দেখেন, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান তিনি তার নিজ রাষ্ট্রে মোসাদের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে প্রায় 84 বার। চিন্তা করে দেখুন, 84 বার। তারপরও এদেরকে নির্মূল করা সম্ভব হয়নি, বরং এরা আরও প্রচণ্ড শক্তি নিয়ে তুরস্কের আনাগোনায় ঘুরে বেড়াচ্ছে। ভারতে মোসাদের হেডকোয়ার্টার, এটা নিয়ে গভীর ক্ষোভ জানিয়েছে, এমনকি এর আপত্তিকর একই সাথে তীব্র বিরোধিতা করেছে পাকিস্তান। চিন্তা করে দেখুন, আপনি হয়তো এটা মনে করবেন, কিন্তু আপনি হয়তো আমাকে এটা বলবেন যে ভারতের মোসাদের হেডকোয়ার্টার, তাতে আমার মাথা ব্যথা কোথায়? দেখেন, একজন মুসলিম হিসাবে এবং আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গর্বিত উম্মত হিসাবে আমার আশঙ্কা রয়েছে, আপনার আশঙ্কা না থাকতে পারে, আপনি হয়তো নিরাপদ থাকতে পারেন, কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এবং প্রচণ্ডভাবে একজন ভারত বিরোধী হিসাবে, ইসরায়েল বিরোধী হিসাবে আমি নিজেই এই ব্যাপারে শঙ্কিত। তবে